আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
কারণ আজকে আমরা যে কথা বলছি, যে স্বীকৃতির পেছনে আজকে যাদেরকে আমরা স্মরণ করতে হবে, আমাদেরকে জফর ভাইকে স্মরণ স্মরণ করতে হবে, সালাম ভাইকে স্মরণ করতে হবে, এরকম সেই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যাদের আত্মত্যাগ, কারণ উনিশশো পঞ্চাশ সালে আমার যতটুকু খেয়াল যে সেই সময় পদাতিক দল তিনি বাংলাদেশে তিনি ছিলেন এবং সেই বাহান্ন সালে তিনি লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে ইউনেস্কোর মাধ্যমে আমরা আন্তর্জাতিক বাংলা ভাষা আজকের এই অনুষ্ঠান প্রাঙ্গণে এসেছেন। আমরা আমাদের আজকের এই শিক্ষা দপ্তরের দায়িত্বে আছেন এবং সর্বোপরি ঋষি বঙ্কিমচন্দ্র ইভিনিং কলেজের তিনি গভর্নিং বডির প্রেসিডেন্টও আছেন। এটাই তার পরিচয় না, তার পরিচয় যে সামাজিক জীবনের তিনি একজন কণা আছেন। স্যার এটিএম স্যার এসছেন আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের, ঋষি বঙ্কিমচন্দ্র ইভিনিং কলেজের গভর্নিং বডির যিনি প্রেসিডেন্ট এবং নৈহাটি পৌর আজকে বীর শহীদদের প্রতি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি এটিএম স্যারকেও বলবো, আমাদের আদর্শ স্কুলের যিনি প্রাক্তন শিক্ষক মানবেন্দ্র স্যার এই মুহূর্তে এসেছেন। আমি এটিএম স্যার বাংলা বিভাগে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে যিনি অধ্যাপক এটিএম স্যার এসেছেন, আর তাকে আমি প্রদীপ মোমবাতি প্রজ্বলিত করবার জন্য আমাদের নান্টু কৌশিকের সামনে আসার জন্য আহ্বান করবো। আমাদের ভাগ্যশ্রী আছে, জমাচন্দ্র, আমাদের সংগঠনের যারা আছেন, এই মুহূর্তে আমাদের টিচার ইনচার্জকে বলবো, এই স্কুলের যিনি দায়িত্বে এই মুহূর্তে আছেন, আমাদের টিচার ইনচার্জ মনীন্দ্রনাথ বিশ্বাস, তিনি প্রদীপ প্রজ্বলিত। আমি রবীন্দ্রনাথ বসুকে বলবো, বয়েজ স্কুল নৈহাটি হাই স্কুলের যিনি প্রাক্তন শিক্ষক রবীন্দ্রনাথ বসু আছেন, রবীন্দ্রনাথ বসু, রবীন্দ্রনাথ, আর তাকে আমি মোমবাতি প্রজ্বলিত করবার জন্য, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য আমি আমি আহ্বান করছি। পার্থপ্রতিম কোথায় গেল?
পার্থপ্রতিম দত্ত কোথায় গেলেন? আসুন। মোমবাতি প্রজ্বলিত। শহীদদের প্রতি উনিশশো বাহান্ন সালে সুব্রত বাগচি কোথায় গেলেন? সুব্রত বাগচিকে তো ডাকতে হবে। সুব্রত বাগচি বিশিষ্ট শিক্ষাবিদ, তাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য আহ্বান জানাচ্ছি।
বাঙালি হিসাবে নিশ্চিতভাবেই আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন। আপনারা জানেন যে উনিশশো বাহান্ন সালে তদানীন্তন পূর্ব বাংলায় আন্দোলনের মাধ্যমে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার লক্ষ্যে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শনের জন্যই আজকের এই জাতীয় দিবসটি উদযাপিত হয়। এবং সেই দিকে লক্ষ্য রেখেই নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বেচ্ছাসেবী সংস্থা, তারাও আজকে এই দিনটি উদযাপিত করছে দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ে। তাই স্বাভাবিক কারণেই আমাদের একটা বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের যে গান, যে আমি বাংলায় গান ভালোবাসি এবং বাংলার গান ভালোবাসি, এবং তার প্রতিটি ছন্দে তিনি বাংলাকে নিয়ে তার ব্যাখ্যা দিয়ে গেছেন। এবং স্বাভাবিক কারণেই এই গান যখন আমরা শুনি তখন আমাদের গায়ে একটা কাঁটা দিয়ে ওঠে, একটা শিহরণ জেগে ওঠে শরীরের মধ্যে। তাই মাতৃভাষা আমাদের আত্মার শরিক, প্রাণের স্পন্দন, এবং সেই ভাষার গৌরব রক্ষার জন্য যারা নিজেদের জীবন বিপন্ন করেছিলেন তাদের প্রতি আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। এবং পাশাপাশি এই যে কোনো ভাষা আন্দোলনেই যারা শহীদ হয়েছেন আজকের এই শুভ দিনে তাদের প্রতিও আমার সমবেদনা জ্ঞাপন করছি।
আমি এই মুহূর্তে মানবেন্দ্র স্যারকে বলবো একটু শ্রদ্ধা জানানোর জন্য আদর্শ স্কুলে বসে ধরে নিয়ে আসুন। সুব্রত বাগচি বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি এই মুহূর্তে আর শহীদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য মাননীয় কানাইলাল আচার্যকে এই মুহূর্তে আহ্বান করবো। আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র ইভিনিং কলেজে যিনি প্রেসিডেন্ট আছে, হাততালি না, আজকে কিন্তু হাততালি না, হাততালি দিতে হবে। আমরা এই মুহূর্তে আমাদের, কারণ আজকে শহীদ যারা শহীদ হয়েছিল আর তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, মৌনতাটাই, কারণ বাংলা ভাষা জবা চন্দ্রের প্রদীপ প্রজ্বলিত করবে শুধু সাধনা এবং শ্রদ্ধা করবার জন্য সকলকে একে একে একটু বলবো। অঞ্জলি দি আমাদের প্রাইমারি স্কুলের যিনি শিক্ষিকা, আমরা সামনে বসুন। আমি সমস্ত এই স্কুলের যারা শিক্ষক মনীন্দ্রবাবু, তাদেরকে বলবো ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য শহীদ বেদিতে। এই স্কুলের যারা শিক্ষক, আর আমি সকলের নামই বলবো, দাশগুপ্ত যদি থাকেন, রত্নদীপ রিটার্ন করেছেন মনে হয়, মনীন্দ্রনাথ বিশ্বাস তো আছেন, রত্নদীপ বসাক, নিমাইবাবু আসেননি দেখছি, আর শম্ভুনাথ বিশ্বাসকে বলবো শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য। নৈহাটি পৌরসভার যিনি প্রাক্তন পৌর পরিষদের অন্যতম সদস্য এবং ঋষি বঙ্কিমচন্দ্র ইভিনিং কলেজ গভর্নিং বডির, আমি সকলকে নিমাই চন্দ্র মাহাতো, গৌতম ঘোষ, বিধানচন্দ্র রায়, অনিরুদ্ধ পট্টনায়ক, পাপ্পু দাস, শ্রীমতী তিশা মল্লিক, শ্রীমতী বর্ণালী মণ্ডল, শ্রীমতী শতাব্দী বণিক, শ্রী বিমল সরকার, আমরা একে একে তাদেরকে বলবো ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য। আমাদের এটিএম স্যারকে বলবো সামনে এসে একটু বসবার জন্য। আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র ইভিনিং কলেজ, ব্যাগটা সাইডে রেখে দেন না, কোনো অসুবিধা নেই। বিমল বাবুকে দেন, বিমলের ব্যাগটাকে সাইডে রেখে দেন, কোনো অসুবিধা নেই, সাইডে রাখেন। আমরা এটিএম স্যার আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র ইভিনিং কলেজের গভর্নিং বডির এই বাংলা বিভাগের যিনি এইচওডি, মানে ডিপার্টমেন্টের যিনি দায়িত্বে আছেন বাংলা বিভাগের, সেই এটিএম স্যারকে বলবো এসে বসবার জন্য। গৌতম সোম, সরি গৌতম সোম, আমার আর সকলকে বলবো তপন তরু একটা ফুল রাখে, তপন তরু দাশগুপ্ত আর সুব্রত বাকি চেয়ারে এখানে বসতে হবে। আর আমরা এই মুহূর্তে আহ্বান করবো আমাদের সেট করে দেওয়ার জন্য।
এবার আপনাদের এখানে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় বাবুল সরকার ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছে ভাষা দিবস উপলক্ষে। বাবুল সরকার তিনি শ্রদ্ধা জ্ঞাপন করলেন।
হ্যাঁ, কাকুলি চন্দ্র দিদি শুরু করতে, প্রথমে একটা গান হোক বাংলার, আর তোমাদের খুব জানা, যদিও বয়সে ছোট হলো, কিন্তু দিনে আমরা তাদেরকে স্মরণ করব। আমি আজকের দিনে তাদেরকে বীর শহীদ আমরা আমরা এই মুহূর্তে আমাদের আমরা বিভিন্ন ভাষা বর্ণের লোক আছে, কিন্তু কবির কথায় বলতে হয় নানা ভাষা নানা মত নানা পরিধন, আর বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাই ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন ভাষার লোক আছে, বিভিন্ন বর্ণের লোক আছে, কিন্তু এবং বিভিন্ন ভাষা, তাদের সংস্কৃতি, তাদের সব কিছু আলাদা হলো, কিন্তু আমরা এই ভারতবর্ষের যে ইংরেজের সাম্রাজ্যবাদী শক্তি, যে শক্তি দুশো বছর ভারতবর্ষকে পরাধীন করে রেখেছিল এবং এই ভারতবর্ষের বিভিন্ন মুঘল থেকে শুরু করে পাঠান থেকে শুরু করে বিভিন্ন যারা ভারতবর্ষকে লুণ্ঠন করেছে, এবং সেই লুণ্ঠন করবার পরও আর কবির ভাষায় বলতে ধনধান্যে পুষ্প ভারত। তাই আজকে এই এই সঙ্গীতের মাধ্যমে আমরা আমাদের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানালাম এবং ভারতবর্ষের এত বর্ণ, এত ভেদাভেদ, এত মতান্তর থাকা সত্ত্বেও আমরা কিন্তু সকলে মিলে সংসদে যে জাতীয় সংহতির কথা বলি এবং ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখবার জন্য আমরা সবাই মিলে জাতীয় জনগণ মন, সেই আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের কথা আমরা এক সুরে আমরা গান গাই। তাই সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আমরা জাতীয় পতাকা একটু আমরা নিয়ে আজকের এই যারা অতিথি যারা আছে, অতিথি সবাই আছে, তাদেরকে আমরা একটু বরণ করে নেবো। আমি কাকলি দত্তকে বলবো। আমরা তাকে বলেছিলাম স্যার একটু আসবেন, উনি কিন্তু এসছেন, কারণ বিকেলে তার কলেজ, তার কথার মাধ্যমে আমরা শুনে নেবো আজকে।
সে গানটি শুনলে বিশেষ করে যারা বাঙালি তাদের গায়ে কাঁটা দেয়। প্রতুল মুখোপাধ্যায় বাংলার ব্যাখ্যা দিয়ে গেছে। তিনি বলছেন বাংলায় গান গাই, বাংলার গান গাই, এবং তার পুরো গানে প্রতিটি ছন্দে বাংলার প্রতিটি ব্যাখ্যা রেখে গেছে। আমাদের প্রাণের স্পন্দন, অন্তরের বার্তা এবং সেই ভাষাকে যারা
হ্যাঁ, আজকের দিনটা আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে উনিশশো বাহান্ন সালে
যে আপনি যখন বাংলায় পড়ছেন, আপনি বাংলায় পরিষেবা দিতে বাধ্য, বাংলায় আপনাকে কথা বলতে হবে। এই বাক্যটা শোনানোর পর কি হিন্দি কথা বলবে?
ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য তদানীন্তন যে পূর্ব পাকিস্তান, যেটা এই মুহূর্তে বাংলাদেশ, এবং সেখানকার যিনি সরকারে যিনি ছিলেন জিন্না সাহেব, যিনি একটা বলপূর্বকই বলা যায় সকলকে উর্দু ভাষায় বলবার জন্য তারা একটা হুইপ জারি করেছিল এবং সেই জারিকে কেন্দ্র করে তৎকালীন যারা বাঙালির যে আবেগ, সেই আবেগকে এবং বাঙালির যে মর্যাদা, সেই মর্যাদাকে পূর্ণতা দেওয়ার জন্য তখনকার দিনের যারা ছিলেন আজকের দিনে তাদেরকে আমাদেরকে স্মরণ করতে হয়।
তাহলে সেই মানুষটা ভাবতে বাধ্য হবে বাঙালি তার জাতিসত্তার জায়গায় সংসদ। আমরা বোধহয় আমাদের জাতিসত্তা কিছুটা হলেও কখনো কখনো অজান্তে, কখনো কখনো ইচ্ছাকৃত। আজকে একুশে ফেব্রুয়ারি, আজ আজকে শহীদরা তাদের রক্তের বিনিময়ে এই উপহার আমাদের দিয়ে এসেছে সারা পৃথিবীতে। ভেবে দেখুন, আজকের দিন স্মরণ করা হচ্ছে এবং ঢাকার ঘটনার কথা সবাই স্মরণ করছে।
বিশেষ করে জব্বর ভাই, সালাম ভাই, রফিকুর ভাই, আর যাদের লড়াই, যাদের আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো বাহান্ন সালের যেই যে সরকার যে বলপূর্বক যে ঘোষণা করেছিল, যার বিরুদ্ধে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে এবং উনিশশো ছাপ্পান্ন সালের তদানীন্তন যে সরকার ছিল তিনি বাধ্য হয়েছিলেন বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং সেই স্বীকৃতি লাভ করেছিল।
এই গর্ব যাদের জন্য আমরা পেয়েছি, আমরা আবারও তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, নমস্কার জানাচ্ছি। তবে তাদের উত্তরাধিকার হিসেবে আমরা যারা এখন বেঁচে আছি, আমাদের দায়িত্ব সেই ঐতিহ্যকে, সেই গর্বকে লালন করা, ধারণ করা। যদি আমরা করতে পারি তাহলে এই জাতীয় অনুষ্ঠান অবশ্যই সফলতা পাবে। আর যদি না করতে পারি, মনে হয় লজ্জার অন্ধকারে থেকে যাবে আমাদের মুখ।
তাই আজকের দিন বাঙালির কাছে, আমাদের কাছে একটা আবেগ এবং সেই আবেগকে মর্যাদা দেওয়ার জন্য এবং শহীদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য, বিশেষ করে যাদের
আমরা সেই লজ্জা থেকে মুখ সরাতে পারবো না। নিশ্চয়ই আমরা কখনো খারাপ অবস্থানে কখনোই যাব না। আমরা বাংলা ভাষাকে, আমাদের মাতৃভাষাকে আমাদের হৃদয়ের গভীরে স্থান দেব, সেই প্রত্যাশা রেখে নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটিকে এইরকম একটা আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
কি বলে শহীদের মাধ্যমে আমরা আমাদের এই বাঙালি জাতিটাকে সারা বাংলার, সারা বিশ্বে, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষাকে একটা আন্তর্জাতিক রূপে স্বীকৃতি দেওয়া হয়েছিল যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে।
আপনারা সবাই ভালো থাকবেন।
তাই আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে তাদের প্রতি একটা শ্রদ্ধা জানানো প্রয়োজন আছে।
বাংলা ভাষা আমার ভাষা, আপনার ভাষা, আমাদের কথা সবসময় আমাদের হৃদয়ে থাক।
তাই আমরা যৌথভাবে, বিশেষ করে দেশবন্ধু হাই স্কুলের উনি শিক্ষক, টিচার ইনচার্জ আছে এবং নৈহাটি ওয়েলফেয়ার সোসাইটি, আমরা যৌথভাবেই আজকের এই দিনটাকে আমরা পালন করলাম।
ধন্যবাদ।
কেন্দ্র করে আপনারা ইতিমধ্যে শুনেছেন যে উনিশশো স্বাধীন হলো, পূর্ব পশ্চিম পাকিস্তানের নেতা হলেন জিন্না এবং আজকে বাংলাদেশ ছিল তখন পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানের বেশিরভাগ মানুষেরই ভাষা ছিল বাংলা। কিছু মানুষ উর্দুতে কথা বললেও বেশিরভাগ মানুষই কথা বলতো বাংলাতে। কিন্তু হঠাৎ কি যে হলো জিন্না সাহেবের, উনিশশো আটচল্লিশ সালে ঢাকার রেসকোর্স ময়দানে তিনি ঘোষণা করল যে state language of Pakistan is going to be Urdu and no other language. আর বাংলাদেশ সেই সময়, এবং তোমরাই বলো।
আলোচনা আজকে যে বিষয় উদযাপিত হচ্ছে এখানে, সেই ঘটনা কিন্তু উনিশশো বাহান্ন সাল অর্থাৎ আমার জন্মের পূর্বে। আমরা সকলেই অবগত আছি যে।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে আমরা একটু সকলের কথা
শ্রদ্ধা জ্ঞাপন করে বলছে কেড়ে নিতে চাইছিল, যে কারণে গুলি চলেছিল তার প্রেক্ষিতটা অনেকটা এরকম। ঢাকার সার্বিক পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়, আর বাংলার কামাল ছেলেরা যখন সেই একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করে নিজেদের দাবিকে সোচ্চার করেছিল, সেই মুহূর্তকে দমন করার জন্য তাদের বুকে আছড়ে পড়েছিল গুলি। ভেবে দেখুন, আমরা বিপ্লব করেছি ভারতবর্ষে, বহু বাঙালি, বহু ভারতীয়, এক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে বহু ভারতীয় প্রাণ দিয়েছে ভারতের স্বাধীনতা যুদ্ধে।
আজকে বিকাল বা বিকেল তিনটে থেকে তার একটা কর্মসূচি আছে এবং সেই কর্মসূচি বড় আকারে, তবুও আমি বলি যে তোমাকে আসতে হবে।
প্রথমেই আমি আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে মাতৃভাষা নিয়ে আমাদের বিদ্যালয়ে আমরা যৌথভাবে করছি।
তাই বিপ্লব আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে এসে, আর বিশেষ করে আজকের দিনটা তো ছুটির দিন নয়, এবং এই ছুটির দিন না থাকার ফলে স্কুলের যারা ছাত্রছাত্রী যারা এই কর্মসূচিকে সামনে রেখে হয়তো একটু তারা ডিসিশন নিবে, তাদেরকে ঠিক সময়ভাবে পাওয়া যাচ্ছে না, এটা একটা অসুবিধা।
এই দিনে যে সমস্ত বীর সন্তানরা শহীদ হয়েছেন তাদের আমি শতকোটি প্রণাম জানাচ্ছি আমি বিদ্যালয়ের তরফ থেকে। আর আপনি যে প্রশ্নটা করেছেন, আসলে যে যে ভাষাই পড়ুক না কেন, আমার তো মনে হয় যে প্রত্যেকের একটা মাতৃভাষা আছে, সেই মাতৃভাষাটাকে কখনো অবহেলা করা উচিত নয়।
আর তবুও সুব্রত নাহলে বিপ্লবের অনেক ছাত্রছাত্রী ছিল যারা আজকের এই এই অনুষ্ঠানে তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়ে খুব ভালোভাবে তারা এটা শ্রদ্ধা দিতে পারত।
যে একটা ব্যক্তি অনেক, একটা স্টুডেন্ট অনেক ভাষা শিখতেই পারে, অনেক ভাষা সে পড়তেই পারে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে আমি যেন আমার মাতৃভাষাটাকে কখনো অবহেলা না করি।
তাই আমি আহ্বান জানাবো এই মুহূর্তে আমাদের বিপ্লব পাল উৎসব আজকে খুব একটা খুব তার জন্য আমাদের জায়গা আমি আহ্বান জানাবো।
আর বাংলা ভাষা হচ্ছে আমাদের অহংকার, যে এই ভাষার জন্য যে যারা প্রাণ দিয়েছেন তারা বাঙালি, এটা আমার অহংকার, এটা আমার গর্ব।
খুব ভালো লাগলো। এবং এরপর যারা আছেন বলবেন, আমরা তাদের গানও শুনবো এবং আমাদের রবীন্দ্রনাথ সুব্রত বাগচি, মানবেন্দ্র মজুমদার আমাদের মানবেন্দ্র স্যার আছেন, যারা আমাদের প্রেরণা, যারা আমাদের এই প্রভার মধ্যে সব কর্মকাণ্ডের যারা অভিভাবক বলা যায়, মানে যারা আগে বললেন তারা কিন্তু আসেন, সেই শক্তিকে পাথেয় করে যে কোনো কর্মকাণ্ডগুলো আমরা মনে করি যে পরিচালনা করতে পারবো।
আর সেই ভাষায় আমি কথা বলি। পৃথিবীতে আর এরকম কোনো ঘটনা ঘটেনি বা এরকম ঘটনা নেই যে তার নিজের ভাষার জন্য জীবন দিয়েছে। বাংলা ভাষা রক্ষা করার জন্য আমার বাঙালিরাই প্রাণ দিয়েছে। সেই ভাষা আমরা সবাই মিলে রক্ষা করব। আমরা যে যে ভাষাই পড়ি না কেন, যে যে মাধ্যমেই থাকি না কেন, আমরা যেন বাংলা ভাষাটাকে কখনো অবহেলা না করি। আর বাংলা ভাষাকে অবহেলা যে করবো না, নিজের ভাষাকে যে অবহেলা করবো না, তার উৎকৃষ্টতম মানে কিছু নিদর্শন রেখে গেছেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি তো লাস্টে মানে তার বাংলা ভাষায় তিনি ফিরে এসেছেন, বাংলা ভাষার প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
তাই আজকেও এই এটিএম স্যার, সুব্রত বাগচি, বিশ্বনাথ ওনার বাবু আমাদের খুব বড় মানের একজন সঙ্গীত শিল্পী এবং বড় মনের মানুষ, আমাদের মাতৃশিল্পী উনি, তিনিও আছেন।
বাংলা ভাষা যে ভুলে গিয়ে তিনি একটা ভুল করেছিলেন সেটাও তিনি অকপটে স্বীকার করেছেন। তাহলে আমার বক্তব্য হবে যে আমরা যে যে ভাষায় শিক্ষা নিই না কেন, আমরা যেন আমাদের মাতৃভাষাটাকে কখনো অবহেলা না করি, মাতৃভাষার মাধ্যমে, এবং আমরা যেন ভবিষ্যতের যে প্রজন্ম, সেই প্রজন্মকে সেটা বলি, সেটা শেখাই, আর এই দিনের গুরুত্ব যেন তারা আমরা উপলব্ধি করতে পারি, এটাই হচ্ছে আমার মূল বক্তব্য।
আমরা সকলকে আশীর্বাদ জানিয়ে অনুষ্ঠান প্রাঙ্গণে আসার জন্য শ্রদ্ধা জানিয়ে, আর স্কুলের যারা শিক্ষক আছে তাদেরকে বলবো যদি আসেন সামনে আর খুব ভালো হয়। সঙ্গীতের সঙ্গে আমরা একজন টিচারও তাই আমি টিচার ইনচার্জ যিনি আছেন তাকে বলবো একটু শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে সামনে আসার জন্য আমরা।
আপনার নাম? আমার নাম মনীন্দ্রনাথ বিশ্বাস, দেশবন্ধু স্কুলের আমি টিচার ইনচার্জ।
তোমার জন্যে নদীর সঙ্গে বন্ধুতা করে মাঝি। তুমি জেগে থাকো নবান্ন খানে সাজানো বরণ ডালায়।
তোমার জন্যে গ্রাম্য বালিকা ভরে তোলে তার সাজে।
তোমার রঙে রূপসী বাংলা ঠাকুমার ঝুলি লালন, আবোল তাবোল আনন্দ মঠ হলদে পাখির পালক। তোমার রঙে টুসু ফালু গান বাউল জাতীয় শাড়ি, তোমারই জন্য জীবন হয়েছে আরো বেশি দরকারি।
মায়ের স্পর্শ ছড়ানো হলে তুমি ভরসা আশা, তুমি আমাদের শ্বাস প্রশ্বাস, বন্ধু মাতৃভাষা। তোমার জন্যে পথে অরণ্যে সবকিছু পরিশুদ্ধ, তোমাকে বাঁচাতে আমরা অনেক করতেও পারি যুদ্ধ।
আজকে যখন ঘটতে চলেছে ভাষার বিশ্বায়ন, আজকে যখন বিশ্ব প্রভাবে হয়েছে বাংলা ভাষা, তখনই তো চাই পাহাড়ের মতো অতন্দ্র জাগরণ, তখনই তো চাই ভাষার জন্য শ্রদ্ধা ও ভালোবাসা।